আসসালামু আলাইকুম, FarmsBD-র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো চালতা ফল দিয়ে ফল ছিদ্রকারী পোকা দমনের প্রকৃতি উপায় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয় উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে ক্ষেতটি দেখতে পাচ্ছেন এই ক্ষেতটি সাধারণত সবজি চাষের ক্ষেত। এই ক্ষেতটিতে যে ফলগুলো দেখতে পাচ্ছেন ঝুলে রয়েছে এই ফলগুলো হলো মূলত চালতা ফল। এটা আমাদের গ্রামে বিভিন্ন স্থানে এই ফলটি পাওয়া যায়, কিন্তু এই ফলটি কেউ প্রক্রিয়াজাত না করার কারণে এই ফলটি কেউ পাইতে আসে না বা বাণিজ্যিকভাবে ব্যবহার করা হচ্ছে না। কিন্তু গ্রামে যারা বাস করে তাদের যারা গরিব কৃষক তারা এই কাজটি করে থাকে এবং তারা উন্নত মানের কোনো রাসায়নিক বা কীটনাশক ব্যবহার করে না, শুধু ফল ছিদ্রকারী পোকা দমন করার জন্য। কেননা আপনি যদি আপনার ক্ষেতে এই প্রকৃতি উপায়ে যদি ফল ছিদ্রকারী পোকা দমন করতে চান তাহলে আপনিও আপনার ক্ষেতে চালতা ফল দিতে পারেন। সাধারণত ফল ছিদ্রকারী পোকাকে আকর্ষণ করে চালতার পচা ঘ্রাণটা। এটি সবচেয়ে বেশি কার্যকারী করে যখন বৃষ্টি পড়ে বা যে আবহাওয়া স্যাঁতসেঁতে আবহাওয়ায় সবচেয়ে বেশি ভালো কাজ করে। কেননা চালতা ফলটা যখন দেবেন আপনি ঝুলিয়ে, তখন মনে রাখবেন যে তার ভিতরে একটা লাঠি ঢুকিয়ে দিবেন। যদি লাঠি ঢুকিয়ে দেন ওই রসটা বের হয় এবং রসটা পচে গেলে পর ফল ছিদ্রকারী পোকা খুব দ্রুত আকর্ষণ করে এবং ওখানে প্রথম তার সুচটা ফুটিয়ে দেয় এবং ওখানে চারপাশে করতে থাকে, কোনো প্রকার ফলের সাথে যোগাযোগ করে না বা ফল ছিদ্র করতে পারে না, তাই ফলটা ভালো থাকে এবং কোনো প্রকার পচা হয় না। এছাড়াও যখন আপনার দেখা যাবে যে ফল ছিদ্রকারী পোকা যখন ওই চালটার চারপাশে করে, কিন্তু পরাগায়ন কিভাবে হবে, এটা মৌমাছি বা ভ্রমরকে আকৃষ্ট করে না, শুধু ফল ছিদ্রকারী পোকাকে আকৃষ্ট করে। তাই আপনারা আপনার ক্ষেতে যদি এই প্রকৃতি উপায়ে চালতা ব্যবহার করেন তাহলে আপনার ক্ষেতে ফল ছিদ্রকারী পোকা দমন হবে। দেখেন কিভাবে এই ফলটা ছিদ্র করা হয়েছে। এভাবেই আপনি যদি ফল ছিদ্র করে ব্যবহার করেন তাহলে আপনার 100% কার্যকারিতা হবে। আমার এই ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।